আমি একজন শিক্ষার্থী, জানতে চাই ভার্সিটিতে কিভাবে বন্ধু নির্বাচন করা উচিত। প্রিয় ভাই, বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থাতে আপনি বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই অন্য সাধারণ সময়ের মতোই দেখবেন যে আপনার বন্ধু তিনি দিনদার কিনা, তিনি আল্লাহভীরু কিনা, তিনি দিনমুখী কিনা, তার ভিতরে তিনি চেতনা আছে কিনা, সেরকম মানুষগুলোকে খুঁজে খুঁজে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করবার চেষ্টা করবেন। মেধাবী এবং ভালো ছাত্র যারা মন্দ কোনো পথে চলে না সাধারণত, তাদেরকে দেখে দেখে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করবেন। যে বন্ধু আপনাকে খারাপ পথে পরিচালিত করে বা যে বন্ধু নিজে বদভ্যাসে আক্রান্ত, সেরকম বন্ধু থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আলা মার আলা আল মারউ আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। মানুষ তার বন্ধুর অনুসরণ করে, বন্ধুর ধর্মের অনুসারী হয়ে থাকে। অতএব তোমাদের কেউ কোন ধর্ম অনুসরণ করছে সেটা তার বন্ধু, কারো বন্ধু কোন ধর্ম অনুসরণ করছে, কোন জীবন দর্শন অনুসরণ করছে, সেটা যেন তোমরা লক্ষ্য করো। অর্থাৎ ওটা দেখে ওই ব্যক্তি সম্পর্কে তোমরা আন্দাজ অনুমান করতে পারো যে তার মেন্টালিটি কি। এই জন্য বন্ধু নির্বাচনে দিনদারিতা, আল্লাহ ভীরুতা এগুলোকে খুব বেশি প্রায়োরিটি দিতে হবে। আমেরিকা নতুন USAID বিভিন্ন দেশে সম্ভবত নতুন সরকার হবে। আমেরিকার নতুন সরকার ইউএস বিভিন্ন দেশে অনুদান দেওয়া স্থগিত ঘোষণা করেছে। বিষয়টা সম্পর্কে আপনার অভিমত জানতে চাই। USAID পুরাটাই তো আমেরিকান গভর্নমেন্ট, আমি যতটুকু জানি যে এটাকে নিষিদ্ধ করতে যাচ্ছে, সন্ত্রাসী সংগঠন হিসাবে ইলন মাস্ক ইতিমধ্যে আখ্যায়িত করেছেন। এবং তাদের কিছু কার্যক্রমের মধ্যে থেকে বিশেষ করে ট্রান্সজেন্ডার মতবাদ, এটাকে প্রতিষ্ঠা করবার জন্য, মানুষকে রূপান্তরকামিতাকে সমাজে চাপিয়ে দেওয়ার জন্য খুব অ্যাগ্রেসিভলি তারা কাজ করেছে এবং এটার জন্য হিউজ ফান্ড তারা ঢেলেছে গোটা বিশ্বব্যাপী। এই জন্য তাদের এই কার্যক্রম বন্ধ করা তো অবশ্যই সমর্থনযোগ্য এবং এই কার্যক্রম বন্ধ করার জন্য আমেরিকান গভর্নমেন্টকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। তবে সেই সাথে তাদের অন্যান্য কি কার্যক্রম আছে না আছে যেগুলো বন্ধ করাতে কি লাভ হওয়া ক্ষতি হয়েছে সে বিষয়ে আমাদের জানা নেই, যার কারণে সে বিষয়ে আমরা মন্তব্য করতে পারছি না। এরপর প্রশ্ন হলো, আমরা দুই ভাই, আমার এখানে পড়াশোনা খরচ বহনের জন্য আমার বাবা মাকে আমাদের কিছু জমি বিক্রি করতে হয়েছে। আমার ছোট ভাইকে সরকারি প্রতিষ্ঠানে পড়াই, ওর জন্য কোনো খরচ হয়নি। এক্ষেত্রে আমি কি খরচের পরিমাণ সম্পদ বা টাকা ওকে সমানভাবে বুঝিয়ে দিতে হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় ভাই, আপনি আপনার যে ভাই সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, যার কারণে তার পেছনে খরচ হচ্ছে না, তাকে আপনার পেছনে যে টাকা বাবার খরচ হচ্ছে ওই পরিমাণ টাকা তাকে আপনি দিতে বাধ্য নন। কারণ সন্তানদের পেছনে যে সমস্ত খরচ হয় এগুলো যার যতটুকু প্রয়োজন হয় তার জন্য ততটুকু খরচ করা হবে। কারোর জন্য খরচ করতে গিয়ে কারো খরচের প্রয়োজন হয়েছে তার জন্য খরচ করেছেন, একই সার্ভিস অন্যজনকে দিয়েছেন, তার জন্য প্রয়োজন হয় নাই, তাহলে সেক্ষেত্রে সে ওইটার আনুপাতিক হারে যে টাকা পাবে ব্যাপারটা সেরকম নয়।
এটা হলো প্রয়োজনের উপর নির্ভর করে। যদি এমন হতো যে বাবার সম্পদ থেকে আপনি একটা ফ্যাসিলিটিস নিয়েছেন, আরেকজন নেয়নি, আপনি বিদেশ গিয়েছেন টাকা পয়সা বাবার ভেঙে কিংবা বাবার জমি বিক্রি করে, কিন্তু আপনার আরেক ভাই সে যায়নি বা তাকে পাঠানো হয়নি, তাহলে সেক্ষেত্রে আপনি ওই টাকা বা সম্পদ বাবাকে ফেরত দিবেন, সেটা সব ভাইদেরই সম্পদ হিসাবে গণ্য হবে, এটা লোনের মতো হতে পারে। কিন্তু পড়াশোনা দুজনেই করছেন, দুজনই ভার্সিটিতে পড়ছেন, একজন সরকারিতে চান্স পেয়েছেন, আরেকজন পাননি। তো এই ব্যাপারে বাবা যদি একজনের পেছনে খরচ করেন, আরেকজন যদি সরকারিতে চান্স না পেতেন তার পেছনে খরচ করতেন, এরকম হয়, তাহলে সেক্ষেত্রে এখন যিনি সরকারিতে চান্স পেয়েছেন তিনি যে টাকা পাবেন আপনার যে খরচ হচ্ছে সে পরিমাণে, এরকম কোনো কথা নেই। তবে এখানে আপনার একটা নৈতিক ব্যাপার থাকে যে বাবা আপনার পেছনে অতিরিক্ত টাকা খরচ করছেন বিধায় আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিলে আপনি যেন ভাই বাবার প্রতি সেই কৃতজ্ঞতা বোধ আপনার যেন থাকে, ক্রিয়াকর্মে আপনার আচরণে সার্বিকভাবে সেটির প্রকাশ যেন ঘটে।